এই অপারেশনটি শুরু হয়েছে আসলে বেশ আগেই। আমি যদি বলি যে এই নারায়ণগঞ্জের পাইকপাড়ার এলাকায়, ঠিক বড় মসজিদের একেবারে পাশের একটি এলাকা এবং সতেরো নম্বর ওয়ার্ড যে এলাকায়, সেই এলাকার তিনতলা একটি ভবনে অপারেশনটি চলছে এবং সঙ্গত কারণে এখানে নিরাপত্তার স্বার্থে ঠিক একটু একশো থেকে দেড়শো গজ দূরত্বে আসলে আমাদেরকে আটকে দেওয়া হয়েছে এবং সাধারণ মানুষ কাউকে আসলে যেতে দেওয়া হচ্ছে না। মাশরাফি, একটু যদি বলি যে এখানে ভেতরে এখন পর্যন্ত গোলাগুলি চলছে, ঠিক পাঁচ মিনিট আগে সেই দুপক্ষের গোলাগুলি যে তথ্যটি ছিল সেই আওয়াজটা আমরা পাচ্ছি না। আমরা বেশ কয়েকটি গ্রেনেড বিস্ফোরণের শব্দ শুনতে পেরেছি এবং শুধু যতটুকু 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 জেনেছি যতটুকু জেনেছি যে রাজধানীর কল্যাণপুরে গত ছাব্বিশ জুলাই অপারেশন স্ট্রং টোয়েন্টি সিক্স, সেই অপারেশনে যারা একজন পলাতক ছিল, নয়জন জঙ্গি নিহত হয়েছিল, তাদের কিছু সহযোগীরাও রাজধানী এবং রাজধানীর আশেপাশে দেশের বিভিন্ন স্থানে পালিয়ে আছে, এমনটি তথ্য ছিল পুলিশের ডিএমপির কাউন্টার টেরোরিজম ইউনিটের কাছে। সেই সহযোগীরাই নারায়ণগঞ্জের পাইকপাড়ায় এই তিনতলা ভবনটি, যেটি হচ্ছে দেওয়ান ভবন যেটিকে বলা হচ্ছে, আসলে ভবনটির কোনো নাম নেই, সেই সেই ভবনে পালিয়ে আছে এমনটি তথ্য। নুরুদ্দিন দেওয়ান যে ভবনটির নাম আসলে, সেই তার তার ভবনে আসলে তিনতলায় পালিয়ে আছে। সেই তিনতলার একটি ফ্ল্যাটে এই পাঁচ থেকে ছয় জন যুবক পালিয়ে আছে এবং তাদের ব্যাপারে অনেকদিন আগে থেকেই তথ্য সংগ্রহ করছিল counter terrorism unit. Counter terrorism ইউনিটের যিনি এই অপারেশনের নেতৃত্ব দিচ্ছেন তিনি অতিরিক্ত পুলিশ সুপার উপ পুলিশ অতিরিক্ত উপ পুলিশ কমিশনার সানোয়ার, এবং তিনি মূলত কাউন্টার টেরোরিজম ইউনিটের স্পেশাল অ্যাটাক এবং বোম ডিসপোজাল ইউনিটের প্রধানও। তিনি আজকের এই এটির নেতৃত্ব দিচ্ছেন এবং তার দেয়া তথ্য মতে আমরা যেটি জানতে পেরেছি, পাঁচ থেকে ছয় যুবক এইখানে বেশ কয়েকদিন ধরে বেশ কিছুদিন ধরে পালিয়ে আছে এবং তাদের তথ্য অনুযায়ী তারা মূলত কল্যাণপুরে যে জঙ্গিরা অবস্থান করছিল তাদেরই সহযোগী। এবং শুধু তাই নয়, কাউন্টার টেরোরিজম ইউনিট যেটি বলছে যে এই যারা পালিয়ে আছে অপারেশন শুরুর পর থেকেই এই ভেতরে তাদের বিভিন্ন তথ্য ছিল, বিভিন্ন কাগজপত্র ছিল, অনেক প্রমাণাদি ছিল এবং যেটি আমরা কল্যাণপুরের মধ্যে যেটি দেখেছি যে এই পুলিশ যে পুলিশের অবস্থান পাওয়ার সাথে সাথেই সেখানে পুড়িয়ে ফেলা হয় এবং আজকেও ঠিক একই ঘটনা ঘটেছে। একটু আগে নারায়ণগঞ্জের অতিরিক্ত পুলিশ সুপার জনাব ফারুক ফারুক সাহেব তিনি আমাদেরকে জানাচ্ছিলেন যে ঠিক নয়টা পঁয়ত্রিশের দিকে তারা আসলে মূল অভিযানে যান এবং আমরা ঠিক একটু আগেও গোলাগুলির কয়েকটি আওয়াজ শুনতে পাচ্ছি। ঠিক নয়টা পঁয়ত্রিশের অভিযানে যাওয়ার পরপরই মূলত কয়েকটি গ্রেনেডের বিস্ফোরণ আমরা দেখেছি, আমরা শুনেছি দুই পক্ষের গোলাগুলির আওয়াজ এবং দুই থেকে তিনজন গুলিবিদ্ধ এমনটি তিনি আমাদেরকে ধারণা দিয়েছেন। তবে বিষয়টি এখনো নিশ্চিত নয়। তবে নারায়ণগঞ্জের ওই অতিরিক্ত পুলিশ সুপার যেটি জানাচ্ছিলেন যে তারা এই অপারেশনে যাওয়ার একটু আগেই সেখানে ওই বাসার মধ্যে জানালা দিয়ে তারা কিছু আগুনের ধোঁয়া দেখতে পান, ছোট আগুনের কুণ্ডলী দেখতে পান। এক্ষেত্রে এটা নিয়ে আসলে তারা যেটি ধারণা করছেন যে হচ্ছে ভেতরে তাদের যে কাগজপত্র ছিল, হয়তো হতে পারে সেটি ল্যাপটপ বা বিভিন্ন ইলেকট্রনিক দ্রব্য, সেগুলো আসলে পুড়িয়ে ফেলা হয়ে থাকতে পারে। আমরা এখনো কিন্তু গোলাগুলির আওয়াজ পাচ্ছি।
মাশরাফি, আপনি শুনছিলেন আসলে গোলাগুলির আওয়াজ, সেটি এখনো চলছে। আসলে মুহুর্মুহু এই দুপক্ষের গোলাগুলির মধ্যেই নিরাপত্তাজনিত কারণে আসলে এই যে তিনতলা যে ভবনটি, সেই ভবনের আমরা একশো থেকে দেড়শো গজ দূরে আসলে অবস্থান করেছি। তবে ভবনটি সম্পর্কে আমরা যেটি জেনেছি, তিনতলা ওই ভবন নুরুদ্দিন দেওয়ানের ভবন যেটি বলে, কাউন্টার টেরোরিজমের ইউনিটের কর্মকর্তারা আমাদেরকে এখন পর্যন্ত নিশ্চিত করেছেন ভেতরে পাঁচ থেকে ছয় জন হয়তো থাকতে পারে এবং সেই তাদের ব্যাপারে তথ্য সংগ্রহ করা হচ্ছিল বেশ আগে থেকেই। তবে ঠিক গত রাতে এই বাড়ির মালিকের সাথে পুলিশের কর্মকর্তারা দেখা করেন এবং ওই পাঁচ থেকে ছয় জন এই বাসায় আছে বলে তারা তথ্য নিশ্চিত করতে পেরেছেন। এবং ঠিক ভোর সাড়ে তিনটা বা চারটা নাগাদ কাউন্টার টেরোরিজমের ইউনিটের যে গোয়েন্দা কর্মকর্তারা মূলত তারা এই ভবনের আশপাশ দিয়ে সিল করে দেয় এবং তারা ওই আশেপাশের বিভিন্ন ভবনে অবস্থান নেয়, অবস্থান নেয় স্নাইপার টিম সহ স্পেশাল অ্যাটাকের টিম, স্পেশাল অ্যাটাক টিমের যে সদস্যরা কাউন্টার টেরোরিজম ইউনিট, সেই সদস্যরা মূলত অবস্থান নেয় এবং সকালেই এই এই অপারেশনে আসলে দুপক্ষের অপারেশনে এবং দুপক্ষের গোলাগুলি আমরা গ্রেনেড বিস্ফোরণের যে আওয়াজটি হয়, আমরা ঠিক একই আওয়াজ পেয়েছিলাম গুলশানে যেটি গত পহেলা জুলাই রাতে যে যে জঙ্গি হামলাটি হয়েছিল, ঠিক একই একইভাবে ছাব্বিশ জুলাই যেটি হয়েছিল রাজধানীর কল্যাণপুরে সেই জাহাজবাড়ি নামের সেই বাসাটিতে, যেখানে অপারেশন স্টর্ম টোয়েন্টি সিক্স সংঘটিত হয়েছিল, ঠিক একই রকম ভাবে এরকম গলিতেই আসলে আমাদের চাকরি হয়েছিল।